দিদিমা এইমাত্র স্নান করে উঠলেন, এখন দিদিমা তিলক দিবে। তো তিলকটা দিদিমা গুলাচ্ছে, এই যে দেখেন। দিদিমা আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? দিদিমা আমার কোনো কথাই শুনতে পাচ্ছে না, কারণ দিদিমা কান একটু কম শোনে। দেন আপনি তিলক দেন। দিদিমার বয়স কিন্তু একশো বছর হয়েছে মনে হয়। তো দিদিমা কানেও বেশি শুনতে পায় না, চোখেও দেখতে পায় না। আর তিলকটা যে দিচ্ছে দেখেন একদম অনুমানের উপর ভিত্তি করে, তো সোজা হবে না বাঁকা হবে তা জানি না। অনেক দিনের অভ্যাস, উনি চ্যাংড়া বয়স থেকেই একদম তিলক দিচ্ছে, ছেলেকাল থেকেই। তারপর ওই অভ্যাসটা যায়নি। এখন তার যে শরীরের অবস্থা, তিলক না দিলেও চলে, কিন্তু তারপরও তিনি তিলক কাটবেই। আর এই তিলক দিতে গিয়ে কত তিলক নষ্ট করে তারপরও। আর এই যে আয়নাটা নিয়েছে, উনি কিন্তু আয়না দিয়ে দেখতেও পায় না, আয়নাটা তার শোভা, শো এক কথায়, শোভা না, আয়নাটা শো। অনুমানের উপর ভিত্তি করে উনি তিলকটা দিচ্ছে। দেখেন তিলক কোথায় কোথায় দিতে হয়। আমরা কিন্তু অনেকেই জানি না যে তিলক কোথায় কোথায় দিতে হয়। তো আপনারা সবাই দেখে নেন যারা তিলক কাটবেন। দিদিমা পুরনো দিনের মানুষ। দিদিমার যতটা বয়স, এরকম বয়স হতে হতে হয়তো অতদিন আমরা বেঁচেই থাকবো না। দিদিমা আপনার কি তিলক দেওয়া হয়েছে? দেখেন দিদিমা কিন্তু শুনতে পাচ্ছে না। আমি এখান থেকে কথা বলছি, উনি কিন্তু কথা একদমই শুনতে পাচ্ছে না। উনি হাসতে হাসতে কাজ করতেছে। আপনার কি তিলক দেওয়া হয়েছে? উনি তাও বুঝতে পারছে না। তো ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের দিদিমার জন্য আপনারা আশীর্বাদ করবেন, উনি যেন আরও অনেক দিন বেঁচে থাকে। আজ এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।